বন্ধুরা ঈশ্বরের সন্তান সতীর চ্যানেলে স্বাগতম হে পাপি তোমার সময় শেষ হয়েছে চলো এখন তোমাকে তোমার কর্মের শাস্তি দেওয়া হবে বন্ধুরা আজ আমার আমরা আপনাদের বলবো গরুর পুরাণে বর্ণিত সে ভয়ঙ্কর নরকগুলোর কথা এবং সেখানে দেওয়া ভয়ানক শান্তির কথা যা শুনলে আপনারও রুহু কেঁপে উঠবে বন্ধুরা চোখ বন্ধ করে সেই মুহূর্ত কল্পনা করুন যখন জীবনে শেষ নিঃশ্বাস ছাড়বে এবং আপনাদের আমাদের দেহকে নিয়ে যাবে এক অদ্ভুত ভয় উদ্যোগ কিন্তু শরীর তো পিছনে রয়ে গেছে এখন শুধু কর্মের গাত্রী কাঁধে ঝুলছে যমদূত আমাদের সেই ভয়ঙ্কর পথে টেনে হিচড়ে বৈতরণী নদীর তীরে নিয়ে যায় এক লালচে ছায়া দুর্গন্ধে ভরা নদী সেখানে গোবর রক্ত মলমূত্র কিছু বয়ে চলেছে যাদের পুণ্য সামান্য হয় তাদের গরুর লেজ ধরিয়ে দেওয়া হয় বাকি আত্মারা সেই নোংরা জলে ডুবে ভেসে কাঁপতে কাঁপতে পার হয় এটাই প্রথম শিক্ষা জীবন আমরা যে পবিত্র গোবংশের সম্মান বা অপমান করেছি তাই এখানে আমাদের নৌকা বা বোঝা হয়ে ওঠে নদী হতেই দূর দূরান্তে ছড়িয়ে থাকা অন্ধকার দেখা যায় এমন অন্ধকার যা শুধু চোখ নয় আত্মাকেও গ্রাস করে ফেলে সামনে দরবার সেখানে চিত্রগুপ্ত আমাদের সমগ্র জীবনের বিবরণ পড়ে যায় পড়ে রায় ঘোষণা করেন কোনো পাপ আমাদের কোনো নরকে নিয়ে যাবে তখনই এক বিশাল কালো দরজা খুলবে এবং নরক যাত্রা শুরু হবে গরুর পুরাণে আঠারোটি প্রধান নরকের বর্ণনা রয়েছে আসুন আমি আপনাদের একে একে সেই সব লোককে নিয়ে যাই যাতে বোঝা যায় যে প্রতিটি ক্ষুদ্রতম অধর্মের হিসাব কতটা ভয়ঙ্কর হতে পারে প্রথম প্রথমে আছে তামিশ্র এটি অন্ধকারের সাগর এত ঘন যে হাত সামনে ধরলেও দেখা যায় না প্রতি ভাই বন্ধু যে কেউ ছলনায় কারোর ধ্যান ধন বা সম্মান কেড়ে নিয়েছে তারা এখানে ফেলা হয় লোহার মোটা শিকল পাপিকে বাঁধে জম তাকে ঠেলে ঠেলে কঠোর দেওয়ালে আঘাত করে অন্ধকারে দিশাহারা ঘষ্টানো ভেতরে ভেতরে দম বন্ধ হওয়া এবং মনে উদ্ভূত অনুশোচনার আগুন এটাই এক এটাই এই নরকের অবিরাম খাদ্য এই অন্ধকারের আরো গভীরতম অংশ আছে মিশ্র যারা পরিবার বা খাদ্য প্রেম নিরাপত্তা থেকে বঞ্চিত করেছে তাদের এখানে পাঠানো হয় তাদের চোখে গরম কয়লার মতো কালো পদার্থ ঢেলে দেওয়া হয় যাতে তারা সেই অন্ধকার ভোগ যা তারা তাদের প্রিয়জনদের উপরে চাপিয়েছিল প্রতি মুহূর্তে তারা আলোর জন্য ছটফট করে কিন্তু আলোর একটি কণাও পায় না পরের নরক হলো রৌরভ এটি যেন অবিরাম চিৎকারের মহাসাগর এখানে নরকীয় জীব তীক্ষণ নখ চকচকে চোখ এবং লোহার দাঁত দিয়ে পাপীদের ছেড়ে খায় দয়াহীন কীর্তন সঙ্গীতের জায়গায় এখানে শুধু ব্যথা রাগ বাজে জীবনে যারা নির্দোষদের উপর হিংসা করেছে জীবদের কষ্ট দিয়েছে তারা এখানে হাহাকার করে রৌরবের চেয়েও তীব্র মহারৌরব এখানে যাতনা হলো ফুটন্ত লোহার হাঁড়িতে পাকানো অত্যাচারী শৌরাচারী এবং যারা নিরীহদের সমের শোষণ করে ধ্বনি হয়েছে তাদের এখানে উল্টো করে ঝুলিয়ে লোহার হাঁড়িতে ফেলা হয় তেল যখন কড়কড় করে তবক ফেটে যায় তেল চিকন হলে আবার উত্তাপ বাড়িয়ে দেওয়া হয় কুম্বিবাগ নরক নরকের নাম শুনলে গরম তাওয়ায় বুদ করা তেলের কথা মনে পড়ে যারা মা বাবার অবহেলা করেছে গুরু সেবায় অনীহার দেখিয়েছে তাদের এখানে ফেলা হয় বিশাল হাড়িতে এত ফুটন্ত তেল যে তার বাষ্পে চোখের পদা ঝলসে যায় পাপি যখন ওপরে ভাসার চেষ্টা করে জমদুত লোহার সারাশি দিয়ে তাকে আবার নিচে ছেড়ে যায় কালো সূত্রে মাটি লাভার মতো তপ্ত ওপর থেকে সূর্যের শত শত তাপময় রশ্মি অলৌকিক দাহ সৃষ্টি করে চোর মিথ্যা সাক্ষ্যদাতা এবং যারা সত্যকে টুকরো টুকরো করে হত্যা করেছে তাদের সূক্ষ্ম দেহকে এখানে উল্টে উল্টো করে ঝোলানো হয় দড়ি লোহায় পরিণত হয়ে তক ছিটতে থাকে লোহার তলোয়ারের ঘন কাটা ঝোপ হলো অপ অশীপত্র বন সেখানে পাতার জায়গায় অসংখ্য ধারালো তলোয়ার যে ধর্মে ছদ্ম অধর্মী কাজ করেছে ছদ্ম সাধু সে যে বিশ্বকে ঠকিয়েছে সেখানে প্রতিবাদে কাটা পড়ে জোড়া লাগে আবার কাটা পড়ে রক্তে ফোটা গাছে পড়তেই ফুসে ওঠে যেন তলোয়ারগুলো আরো ধারালো হয়ে ওঠে হয়ে যায় শুকর মুখ নরকে শুয়োরের মুখ বিশিষ্ট জমদুত লোভী পাপীদের কেটে কেটে মাটিতে ফেলে দুর্নীতিগ্রস্ত প্রশাসক ঘুষখোড় এবং যারা জনগণের ধন লুট করেছে তারা এখানকার স্থায়ী বাসিন্দা প্রতিবার অঙ্গ কাটার পর শরীর আবার জোড়া লাগে যাতে পরবর্তী প্রহারের ধারা শুরু হতে পারে যে অতিথি বা শরণাগতের অপমান করেছে তাকে অন্ধক্ষুপে ঠেলে দেওয়া হয় গভীর কু গায় জমা দেওয়াল এবং নিচে ভয়ঙ্কর সাপ বিচ্ছু পড়ার সঙ্গে সঙ্গে তাদের দংশন শরীর ছিন্ন ভিন্ন করে দেয় ব্যথা তীব্রতার মাঝে এমন অন্ধকার যে পাপি বুঝতেও পারে না তার চিৎকার কতটা উঁচু হলো বাস্তবে যাতনা হল আগুন এবং তীব্র ঠান্ডা হওয়ার সমন্বয় প্রথমে অঙ্গারে ঝলসানো তারপর হিমশীতল ঝরে ছুঁড়ে ফেলা যাদের কথা দিয়ে অন্যকে আগুনে তাপ দিয়েছে ক্রোধ কটুকথা ব্যঙ্গ তারা এখানে সে জিহার দোষের ফল ভোগ করে এমন শীত নরক এমন এমন যেখানে অসহ্য শীতল ঢেউ উঠতে থাকে যেন হাড়ে বিছে যায় পাশাল হৃদয়ের মানুষ যাদের মধ্যে দয়ার উত্তাপ ছিল না তারা এখানে ঠান্ডায় জলে কাপে ডুবে দিলে মনে হয় হাড়গুলো ভেঙে পড়েছে গুলো উর্ধাজে পাপিকে মাথার উপর উল্টো পরে ঝুলিয়ে কড়ার দিয়ে ছিঁড়ে ফেলা হয় যে গরু বা দেবালয়ের অপমান করেছে তার অহংকার এখানে কড়াতে দাঁতে গুনে গুনে গলে যায় রক্তে ধারা উপরের দিকে বয় যেন অহংকার মাথায় চড় চড়েই বইছে ধূম্রু নরক তাদের গন্তব্য যারা বিশ্বকে নেশা বিষ দূষণে আক্রান্ত করেছে এখানে পচা চর্বির মতো ধোয়া প্রতিটি ছিদ্রে ঢুকে পড়ে চোখে ঝাপসা বুকে ফাটার মতো দাহ। এটা এর আলো লোহার জালি যার চারিদিকে জ্বলন্ত শিখা উঠছে যারা নারীদের অপমান করছে তাদের ভোগের বস্তু মনে করছে বিবাহের শপথ ভেঙেছে তারা এখানে নিজেদের কামান নিতে পুড়ে ছায় হয় প্রতিটি চেন গাড়ি স্মরণ করায় যে বাসনার আগুনে সংযম একমাত্র জল পিষ্ট নরকে বিশাল পাথরের চাটান পিঠে ফেলা হয় শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া গরিবদের জমি রাখা মানুষের অহংকার এখানে পাথরের নিচে চাপা পড়ে চাপ এতটাই যে হাড় মজ্জা গলে যায় কিন্তু প্রাণ ততক্ষণাৎ বেরোয় না যখন গুজবের বিষ সমাজ তার ফল হল সন্দ এখানে গরম লোহার সারাশি শরীরের দাগ ও ক্ষত তৈরি করে জিভা বারবার বেরিয়ে আসা গুজবের প্রতীক হয় জমদুত সেই জিভাকে জ্বলন্ত কাটা দিয়ে বৃদ্ধ করে যাতে বোঝা যায় শব্দের আঘাত তলোয়ারের চেয়ে তীক্ষ্ণ কেন তপন এবং মহাতপন নরকে আগুনের তাপ চরম সীমায় থাকে যারা বা সত্য সাধকদের কষ্ট দিয়েছে ধর্মের প্রচারে আঘাত করেছে তারা এখানে আগুনে জড়িয়ে থাকে তপ গলে শিরা ফেটে কিন্তু মৃত্যু আসে না যাতনার বিস্তারিত এখানকার সময় সংসার নরকে ফুটন্ত লাভার নদী যেখানে পরিবার ধ্বংসকারী মানুষ ও ডুবতে থাকে লাভার প্রতিটি একটি ভাঙা সম্পর্ক ছলনাময় প্রেম ভঙ্গ নীতির প্রতীক হয়ে পাপিকে ঝলসায় কুড়া কাটার কত মত দুর্গন্ধময় অবচি নরক তাদের জন্য যারা ঘুষ ও বেয়ানি বেমানি দিয়ে সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে লোহার চাবুক পরে চামড়া উঠে যায় তবু শরীর আবার জোড়া লাগে যাতে শাস্তি থামে না কৃমিভোজ ভোজ কৃমি ভোজ নামে বলে দেয় এখানে শরীরে কিরের আতিথ্য গ্রহণ করে বন্ধুদের মুখোশ পরে পিছে ছুরি মারা বিশ্বাসঘাতীদের জন্য এটাই নিয়তি কির হাতা থেকে রুহু পর্যন্ত রেখতে রেখতে পৌঁছে যায় পাপিকে না ঘুম মেলে না হুঁশ মিথ্যে সাক্ষ্য দিয়ে বেইমানির করে রুটি উপার্জনকারী যখন লাল্য ভক্ষ নরকে পৌঁছায় তখন ফুটন্ত লাভা তার কণ্ঠে ঢেলে দেওয়া হয় জিভা পড়ে তবু শব্দ বেরোয় হাই ক্ষমা কিন্তু এখানে ক্ষমা শোনা যায় না বিল নরকে লোহার তলোয়ার শরীরের রক্ত নিংড়ে নেয় নিষ্ঠুর হত্যাকারী কঠোর কষায় বা যারা মাংস ভক্ষণের জন্য প্রাণীদের অসীম কষ্ট দিয়েছে এখানকার রক্ত পিপাসু পরিবেশ তাদের রক্ত পান করে ধর্ষক এবং যৌন শোষণকারীদের শান শাস্তি হল শুকর নরক শহরের মুখ্য বিশেষ মুখ্য মুখ বিশিষ্ট কালো শক্ত শরীরের জম বর্ষা দিয়ে পাপেকে হয় হওয়ায় ছুড়ে ছুঁড়ে ফটকে প্রতিটি আঘাত তাদের শারীরিক পাপের কথা মনে করায় প্রতিটি চিৎকার তাদের শিকারের অসহায় আর্তনাদের প্রতিধ্বনি হয়ে বাজে আয় শবনে বিশাল ফুটন্ত তেলের হৃদ সেখানে প্রতারক ব্যবসায়ী ও বণিকরা ডুবতে থাকে যেমন তারা ব্যবসায়ী লোকেদের ডুবিয়েছে নাক পর্যন্ত ডুবে যায় যায় হাত পা ছুললে জমদুত লোহার হাতুড়ি দিয়ে তাদের আবার তলায় ঠেলে দেয় ডান থেকে মুখ পিরিয়ে নেওয়া ক্ষুধার্থকে উপেক্ষা করা মানুষের গন্তব্য হল সার মেয়া দান সেখানে কুকুর লাল চোখ দাঁত দিয়ে পাপিদের মাংস ছিঁড়ে খায় আশ্চর্য এই যে মাংস ক্ষণ ক্ষণ আভার বজায় যাতে যাতে কুকুরের ভোজ অবিরাম চলে জল সম্পদকে বিষাক্ত করা নদীকে প্লাস্টিকে ভরিয়ে দেওয়া মানুষ উদক নরকে যায় অ্যাসিডযুক্ত যুক্ত জলের ঝর্ণা শরীর গলায় একটি দেহ গলা শেষ হলে আরেকটি দেহ আবার তৈরি হয় এখানে বোঝা যায় জলের অপমান জন্ম জন্মান্তর দুঃখ দেয় অত্যন্ত হিংস্র অপরাধীদের জন্য বহুনি জ্বালা শিখার মহাসাগর মৃত্যুক্ষণ আসে না আগুন এই বারবার জাগে। যেমন তাদের হিংসা বারবার কারো জীবন ধ্বংস করেছে এইসব নরকে পৌঁছানোর আগে প্রতিটি প্রাণীকে পার করতে হয় রক্তময় নদী বৈতরণী গরুর সেবা প্রদানের পুণ্য আর করুণা এই তিনটি যা এই করতে পারে। যে জীবনে গো পাপ করেছে সেখানে ডুবে ভেসে নিজেকে ধিক্কার দেয় এবং দুর্গন্ধে ঘেরা ঢেউ তাকে নরকের দিকে ঠেলে নিয়ে যায় বন্ধুরা এই শ্রবণ কোন ভৌতিক গল্পের জন্য নয় এটি একটি দর্পণ যা আমাদের দেখায় আত্মার কৌতূহল কিভাবে শাস্তি পেতে পারে নরকের দৃষ্টান্ত আমাদের ভয় দেখায় না জাগায় কারণ ভয়ের সেই মুহূর্ত মুহূর্তেও একটি পথ খোলা থাকে আর সেবা গরুর পুরাণ স্পষ্ট বলে যদি পাপি সত্যিকারের হৃদয় থেকে অনুতাপ করে দেয় নম্র হয় করে। তবে ঈশ্বরের কৃপায় তাকে থেকে যায়। কিন্তু এই সুযোগ শুধু জীবিত অবস্থায় মৃত্যুর পর শুধু চিত্রগুপ্তের হিসাব আর জমের শাস্তি তো বন্ধুরা এভাবে গরুর পুরাণে এই ভয়ঙ্কর নরকগুলোর বর্ণনা দেওয়া হয়েছে আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন ধন্যবাদ